আপনি কি জানেন কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? কাঁচা হলুদের সাথে কোন খাবার খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? চায়ের সাথে কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পৃথিবীর কোন দেশে কোকাকোলা বিক্রি করা নিষিদ্ধ? কোন পাতার রস ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ফল খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি খেজুর, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর অপশান সি খেজুর। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin E. সঠিক উত্তর অপশান সি ভিটামিন সি। কাঁচা হলুদের সাথে কোন খাবার খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান এ লবণ, অপশান বি চিনি, অপশান সি মধু, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশান ডি লবঙ্গ। চায়ের সাথে কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? Option A biscuit, option B মুড়ি, অপশান সি বাদাম, অপশান ডি রুটি। সঠিক উত্তর অপশান বি মুড়ি। নিয়মিত কোন ফল খেলে শরীরের অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ বাদাম, অপশান বি কিশমিশ, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান বি কিশমিশ। পৃথিবীর কোন দেশে কোকাকোলা বিক্রি করা নিষিদ্ধ? Option A Cuba, option B Bhutan, option C Japan, option D Saudi Arab. সঠিক উত্তর অপশান এ কিউবা। পেঁপে খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A cancer, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি হৃদরোগ, অপশান ডি জন্ডিস।
সঠিক উত্তর অপশান বি কোষ্ঠকাঠিন্য। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আম পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি ধনে পাতা, অপশান ডি পেঁপে পাতা। সঠিক উত্তর অপশান ডি পেঁপে পাতা। লেবুর সাথে কি খেলে সর্দি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ চিনি, অপশান বি মধু, অপশান সি লবণ, অপশান ডি মিশ্রি। সঠিক উত্তর অপশান বি মধু। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ লাল, অপশান বি সবুজ, অপশান সি হলুদ, অপশান ডি সাদা। সঠিক উত্তর অপশান এ লাল। কোন পাতার রস ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ পেঁপে পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর অপশান ডি থানকুনি পাতা। নিয়মিত কোন খাবার খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? অপশান এ লেবুর রস, অপশান বি মধুপানি, অপশান সি পেঁপের রস, অপশান ডি মিষ্টি কুমড়া। সঠিক উত্তর অপশান বি মধুপানি। বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশান এ গোলাপ, অপশান বি জবা, অপশান সি শাপলা, অপশান ডি পদ্ম। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত ও মজবুত হয়? অপশান এ আম গাছ, অপশান বি জাম গাছ, অপশান সি নিম গাছ, অপশান ডি লেবু গাছ। সঠিক উত্তর অপশান সি নিম গাছ। ভাতের সাথে কোন খাবার কাঁচা খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ কাঁচামরিচ, অপশান বি পেঁয়াজ, অপশান সি গাজর, অপশান ডি রসুন।
সঠিক উত্তর অপশান ডি রসুন। প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে কোন রোগ হয় না? Option A cancer, option B ulcer, option C হৃদরোগ, অপশান ডি সবগুলো। সঠিক উত্তর অপশান ডি সবগুলো। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি খেজুর, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান সি খেজুর। কোন ফল খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশান এ আঙুর, অপশান বি আনারস, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান এ আঙুর। পায়ে কিসের তেল ব্যবহার করলে পা ফাটা দ্রুত সেরে যায়? অপশান এ সরিষা তেল, অপশান বি নারিকেল তেল, অপশান সি সয়াবিন তেল, অপশান ডি বাদাম তেল। সঠিক উত্তর অপশান বি নারিকেল তেল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? অপশান এ কলা, অপশান বি খেজুর, অপশান সি মধু, অপশান ডি বাদাম। সঠিক উত্তর অপশান ডি বাদাম। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ড্রোন আবিষ্কার হয়েছিল? Option A Japan, option B Australia, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তর অপশান বি অস্ট্রেলিয়া। ডিম খাওয়ার পর দুধ খেলে কি হয়? অপশান এ হজমে সমস্যা হয়, অপশান বি হজম ভালো হয়, অপশান সি ওজন কমে যায়, অপশান ডি ওজন বৃদ্ধি পায়। সঠিক উত্তর অপশান এ হজমে সমস্যা হয়। কোন পাতার রস খেলে ফুসফুস জীবনেও নষ্ট হবে না? অপশান এ নিম পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি তুলসী পাতা।
সঠিক উত্তর অপশান ডি তুলসী পাতা। প্রতিদিন কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ কলা, অপশান বি কিশমিশ, option C apple, option D আঙুর। সঠিক উত্তর অপশান সি আপেল। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।